হিরে পাচার করার আগেই স্মাগলার আহেরিকে হাতে নাতে ধরে গোপন কুকীর্তি ফাঁস করে পুলিশে দিল রাঙা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো Rangamoti তীরন্দাজ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। আহেরির ষড়যন্ত্র ভেস্তে দিয়ে সব বাধা বিপত্তি পেরিয়ে স্টেট চ্যাম্পিয়নে প্রথম হয় রাঙা। রাঙা বাড়ি ফিরে এলে সবাই আনন্দে মেতে ওঠে, আর প্রমিতা তো নিজের হাতে রাঙাকে বরণ করে ঘরে তোলে। আহেরি কিন্তু রাগে হিংসায় জ্বলে পুড়ে খাক হয়ে যায়। আর প্রমিতা একলব্যকে বলে, এবারে রাঙার চোখের ট্রিটমেন্ট করাতেই হবে। এরপর আহেরি একলব্যকে বলে যে কালকে সকালেই আমাদের ফ্লাইট আছে, আমাদের যেতে হবে। তখন একলব্য বলে, এই সুযোগে আমাদের সাথে রাঙামতিকেও নিয়ে যাব, ওর চোখের চিকিৎসাটাও হয়ে যাবে। আর এ কথা শুনে আহেরি তো মনে মনে প্রচণ্ড খেপে যায়। এরপর একলব্য রাঙাকে বলে, কালকে সকালেই ফ্লাইট, জিনিসপত্র গুছিয়ে নাও, যেতে হবে। একলব্যের কথা মতো রাঙা তার জিনিসপত্র গুছিয়ে নেয়। পরদিন একলব্য ও আহেরির সাথে রাঙাও যায় ব্যাঙ্গালোরে। এরপর তারা ব্যাঙ্গালোরে পৌঁছে যায়। আর আহেরি গোপনে যখন ফোনে কথা বলছে তখন রাঙা দেখতে পায়। রাঙা বলে, আহের দিদিটা কার সাথে কথা বলছে? আহেরি বলছে, কাজটা হয়ে যাবে, আমি সুযোগ বুঝে ঠিক সময় মতো হিরেটা পাচার করে দেবো, কিন্তু আপনি টাকাটা পাঠিয়ে দিন। তা শুনে রাঙা চমকে ওঠে। রাঙা বলে, আহেরি দি হিরেটা পাচার করার কথাটা কাকে বলছে, আর টাকাটাও পাঠাতে বলছে, কিন্তু এটা তো আহেরি দি অন্যায়টা করছে। না না, এই Rangamoti তীরন্দাজ থাকতে কোনো অন্যায়টা হতে দেবে না। এরপর আহেরের সুযোগ বুঝে ঘোমটা দিয়ে বেরিয়ে পড়ে হিরেটা পাচারের জন্য। আর রাঙাও আহেরির পেছন পেছন যায়, কিন্তু আহেরি টের পায় না। এরপর একটা গাড়ি আসে আর আহেরিও হিরেটা দেওয়ার জন্য যায়। ঠিক তখনই রাঙাও চলে যায়। রাঙা আহেরির হাতটা চেপে ধরে আর রাঙাকে দেখে চমকে ওঠে আহেরি। আহেরি আমতা আমতা করে বলে, রাঙা তুমি এখানে? রাঙা বলে, বেআইনি কাজটা করছিস, হিরে পাচারটা করছিস, কিন্তু মু থাকতে অন্যায়টা হতে দিব না। আর ঠিক তখনই একলব্যও চলে আসে। একলব্য বলে, Rangamoti কি হয়েছে? রাঙা সবটা জানায় একলব্যকে যে আহেরি দিটো হিরেটা পাচার করছে, বেআইনি কাজটা করছে। তা শুনে চমকে ওঠে একলব্য। একলব্য বলে, ছি আহেরি, এজন্যই কয়েকদিনের মধ্যে তোমার হাতে অনেক টাকা এসেছে, ফ্ল্যাট কিনেছো, দামি ঘড়ি কিনেছো, আমার আগেই সন্দেহ হয়েছিল। নিজেকে বাঁচাতে আহেরি মিথ্যে নাটক শুরু করে, কিন্তু একলব্য আহেরিকে একটা ঠাটিয়ে চড় দিয়ে বলে, তোমার মতো স্মাগলারকে পুলিশের হাতে তুলে দিতেই হবে। এরপর রাঙার প্ল্যান মতো অফিসার সত্যজিৎ এসে আহেরিকে অ্যারেস্ট করে। সত্যজিৎ বলে, রাঙামতির জন্যই একটা স্মাগলারকে ধরতে পেরেছি, যে মুখোশ পরে চোখের সামনেই ঘুরে বেড়াতো আর গোপনে বেআইনি কাজকর্ম করতো। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে হিরে পাচার করার আগে স্মাগলার আহেরিকে হাতে নাতে ধরে পুলিশে দেয় যেন রাঙা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।